শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক সাধারণ গণিতের চ্যাপ্টার নম্বর 5 অর্থাৎ পঞ্চম যে চ্যাপ্টারটি রয়েছে সেই পঞ্চম চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী ৫.১ এর পূর্বে একের অন্তর্ভুক্ত যে সমস্যাবলী রয়েছে তার প্রথম থেকে চারটি সমস্যার সমাধান থাকছে এই ভিডিওটিতে। যদি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে এবং এই সমস্যাগুলি কীভাবে সমাধান করতে তার সম্পর্কে একটি বেসিক জ্ঞান অর্জন করতে পারবে বলে আশা রাখি। চলো আমরা এই ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে প্রথমে a y by b minus b y by a দেওয়া রয়েছে, a square minus b square এটা দেওয়া রয়েছে। এটা সমাধান করে আমাদের ওয়াই মান বের করতে হবে, মূলত এটাকে সমাধান করবে এবং ওয়াই সমান কত সেটা আমরা বের করবো। তো প্রথমেই যে রয়েছে আমাদের প্রথমেই আমরা লসাগু করে নেবো। এখানে কি রয়েছে লসাগু করবো, অর্থাৎ A B B R A, A B দিলাম, এই এ এর সাথে গুণ হবে, বিটা এর সাথে গুণ হবে, তাহলে এ স্কয়ার ওয়াই হবে, এ স্কয়ার ওয়াই এই মাইনাসটা মাঝখানে থেকে যাবে, বি আর বি গুণ করলে বি স্কয়ার ওয়াই হবে, A square minus B square এই পাশে ডান পাশে যা ছিল তাই থেকে গেল। তাহলে এখন আমরা এইখান থেকে দেখো ওয়াই রয়েছে, এখানে একটা ওয়াই রয়েছে, উভয় দিক থেকে ওয়াইটাকে যদি আমরা বের করে নিই তাহলে ওয়াই কমন থাকবে, A square minus B square ব্র্যাকেটের ভিতরে A square minus B square by A B হবে, তাহলে A square minus B square থাকলো। এবং এখন দেখো এই পাশেও কিন্তু A square minus B square রয়েছে, এই পাশেও কিন্তু A square minus B square রয়েছে, উভয় পক্ষে A square minus B square যদি আমরা বাদ দিয়ে দিই অথবা যদি এইটাকে নিচে নিয়ে যাই তাহলে কিন্তু ভাগ আকার হয়, তাহলে ভাগ আকার হলে ওপর নিচে যদি লব হর কাটাকাটি একই জিনিস থেকে কাটাকাটি করে দেওয়া যায়, অথবা উভয় পক্ষে রয়েছে এর জন্য আমরা উভয় পক্ষ থেকে A square minus B square দ্বারা ভাগ করে দিলে হয়ে যায়, অথবা আমরা কোনো কিছু নিয়ম নাই, এ পাশে রয়েছে এ পাশে রয়েছে আমরা বাদ দিয়ে দিলাম উভয় পক্ষ থেকে, এটা দিলে হয়ে যায়। কিন্তু বাদটা কেন হয়, মূল নিয়মটা হচ্ছে যে আমরা A square minus B square দ্বারা এখানে উভয় পক্ষকে ভাগ করছি, ভাগ করলে এটা হয়ে গেল। তাহলে Y by A B equal, এখানে কিছু না থাকলে আমরা যখন এইটাকে এই পক্ষে নিয়ে যাচ্ছি, দেখো এর নিচে যদি আমরা এইটাকে তুলে এখানে নিয়ে তখন এই যে A square minus A B square নিচে চলে যায়, তাহলে এইটা আর এইটা যদি বাদ যায় তাহলে কি থাকবে, কিছু না থাকলে ওয়ান থাকে, সেই ওয়ানটা কিন্তু এই, তাহলে ওয়াই থাকলো বাম পাশে এ বি ওকে এ বি, তাহলে ওয়াই ইকুয়াল কত, এ বির মান আমরা পেয়ে গেলাম। চলে আসি 2 নম্বর যেটি রয়েছে, 2 নম্বর এটি বলা রয়েছে z plus 1 z minus 2 equal z minus 4 into z plus 2, এটা রয়েছে আমাদের। তাহলে এখন এটাকে আমরা সমাধান করবো। আমরা সমাধানের জন্য আমরা কি করবে, দেখো এখানে গুণ করে দিয়েছি, তাহলে গুণ যদি করা হয় দেখো এই জেড জেড আর জেড আমরা উভয় আমরা এটা লিখে নিলাম, লিখে নেওয়ার পরে জেড আর জেড গুণ করলে জেড স্কয়ার জেড ওকে, এই যে 2 আর জেড গুণ করলে মাইনাস 2 জেড হবে, এই ওয়ানের সাথে জেড গুণ করলে জেড ওকে জেড মাইনাস 2 কে 2 মাইনাস 2, যদি এইটা অর্থাৎ এই জেড দিয়ে আমি একবার এর সাথে গুণ করছি, এই জেড দিয়ে এর সাথে গুণ করছি, ঠিক আছে, এটাই জেড দিয়ে, তাহলে জেড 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 স্কয়ার হলো, আর 2 আর জেড 2 জেড মাইনাস 4 আর জেড মাইনাস 4 জেড আর minus plus minus 4 into 2 8 হয়। তাহলে এখন আমরা নিচে চলে যাচ্ছি, এখানে নিচের লাইনটিতে বলা হচ্ছে জেড স্কয়ার 8 মাইনাস দুটো জেড আর এখানে প্লাস একটা জেড, তাহলে কিন্তু মাইনাস দুটো থেকে একটা যদি চলে যায় আরেকটা জেড থেকে মাইনাস 2 থাকলো ইকুয়াল এই জেড স্কয়ার থাকলো এই প্লাস 2 জেড আর মাইনাস 4 জেড, তাহলে এই চারটা থেকে যদি দুটো চলে যায় আর দুটো থেকে যায়, মাইনাসের পরিমাণ বেশি এই জন্য মাইনাস থাকবে প্রথমে, এই মাইনাস এটা থাকলো। এখন এই জেড স্কয়ার মাইনাস জেড মানে জেড মাইনাস এই যে জেড স্কয়ারটা আমরা বাম পাশ ডান পাশ থেকে বাম পাশে নিয়ে চলে আসলাম, প্লাস এই 2 জেড প্লাস কি হবে 2 জেড।
ইকুয়াল, এই যে ইকুয়াল এখানে দেখো আমরা কি করলাম, জেডগুলোকে সব এক পাশে নিয়ে আসলাম, আর এই যে -8 থাকলো আর +2 আমরা ডান পাশ থেকে এই -2কে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলাম, তাহলে -8 + 2 তাহলে কিন্তু -6 হয়। এখান থেকে যদি -8 থেকে যদি +2 বাদ যায় তাহলে কিন্তু 6 হয়, তাহলে এটাই থাকলো। আর এখান থেকে দেখো এই জেড স্কয়ার এই জেড স্কয়ার বাদ যায়, প্লাস দুটো জেড থেকে যদি একটা জেড বাদ যায় তাহলে আরেকটা জেড থেকে যায়, তাহলে জেডের মান কত -6 থেকে গেল আমাদের। চলে আসি 3 নম্বরটিতে। 3 নম্বরে বলা রয়েছে যে 4 by 2x plus 1 plus 9 by 3x plus 2 equal 25 by 5x plus 4। তাহলে এখানে 4 by 2x plus 1 আমরা যাতে লিখে নিলাম এখানে, লিখে নেওয়ার পরে এখানে আমরা সমাধানের স্বার্থে আমরা দেখো এখানে কি করছি, এই কোনাকুনি গুণ করছি, এই কোনা সরি এটা লসাগু করছি আমরা এখানে। এই লসাগু করা মানে এইটা আর এইটা পাশাপাশি বসে আছে, দেখো এখানে এই যে লম্বা আকারে এখানে এই যে পাশাপাশি বসে আছে লসাগুতে, অর্থাৎ যদি ভিন্ন ভিন্ন আমাদের উৎপাদক থাকে তাহলে সেটা পাশাপাশি বসে থাকে, আর যদি একই যদি উৎপাদক থাকে তাহলে একবার লিখে দিলে হয়ে যায় লসাগু, মানে রাশির লসাগুর ক্ষেত্রে এই যুক্তিটা প্রযোজ্য। এখন দেখো এখানে আর এখানে যদি ভিন্ন ভিন্ন তাহলে সরাসরি আমরা এইটা এর সাথে গুণ এইটা এর সাথে গুণ দিয়ে দিলে কিন্তু হয়ে যায়, অর্থাৎ এই 3x plus 2 into 4 আর 2x plus 1 into 9 বা 9 into 2x plus 1 এটা দিয়ে দিলাম, এখানে যা ছিল তাই। এখন আমরা এই 4 দিয়ে আমরা গুণ করে দেবো, তাহলে 4 আর 3 3 3 3 12x plus 4 দুগুণে কত 8, এই যে 9 দুগুণে 18x plus এ 9 9, আর নিচে কত এইটা যদি গুণ করে দিই 3 দুগুণে 6x square, আর এখানে 6 স্কয়ার প্লাস এই যে এই 2 2 কত 4, 2 2 4, এই 3x ওকে 3x আর এই যে 2 কে 2, তাহলে গুণ করে দেওয়া হলো শুধুমাত্র এখানে। আচ্ছা তারপরে এই পাশে যা আছে তাই থাকলো। এখানে দেখো 12টা এক্স আর 18 এক্স মোট 30টা এক্স হয়, আর এই যে 8 প্লাস 9 ইকুয়াল 17, আর 6x square plus এই যে 4x আর 3x 7x হয় প্লাস 2 থাকলো, এই পাশে যা আছে তাই থাকলো। আমরা এবার গুণ করে দিচ্ছি যে আর গুণন বলা যায়, এখান থেকে এইটা এসে নিচে এপাশের লব এপাশের হর, এই লব এপাশের হরের সাথে আর গুণন হয়ে গেল, তাহলে 3x plus 17, 3x plus 17 যদি এর সাথে গুণ করে দিই তাহলে দেখো এখানে আমাদের এর সাথে যে 3x plus 17 এর সাথে কত গুণ হচ্ছে এই 5x plus 4, এটা গুণ করলাম এই, আর যে 25, 25-এর সাথে এটা গুণ হয়ে এখানে থাকলো। এবার আমরা সরাসরি আসলে গুণ করে দেবো এবার, তাহলে এই যে এইটার সাথে 3 আর 5 3 হচ্ছে কত 15, তাহলে এখানে কত হবে 150, 15 এখানে 50 থাকলো, এখানে এইটা আর এক্স এক্স এ গুণ করলে আমাদের এক্স স্কয়ার হলো, এটার সাথে এটা, এইটা আবার সাথে 17 যদি গুণ করা হয় 5 17 কত 85 এক্স, অর্থাৎ এইটার সাথে এইটা গুণ হচ্ছে, আবার এইটার সাথে এইটা গুণ হচ্ছে একবারে, তারপরে এইটার সাথে এইটা আবার এটার সাথে এটা গুণ করে আমরা এই লাইনটা পেয়ে যাচ্ছি। এখানে 6 25 কত 150, 150 এক্স স্কয়ার, এখানে 7 আর এই 25 যদি গুণ করে দেয় 175 হয়, এই 25 ইন্টু 2 তাহলে 50 হয়। তাহলে এখন আমরা এই এখানে আমরা আরেকটু চলকগুলোকে আমরা যোগ বিয়োগ করছি, এখানে এই চলক সম্বলিত এটা এটা যদি যোগ করি এইটা হয়, আর এটা প্রথমটা যাতে থেকে গেল এই 68 থেকে গেল, এটা এই যে এটা এই থাকলো, এটা এই থাকলো, এই যে এটা এই এর সাথে এটা আমরা চলকগুলো সব একসাথে নিয়ে আসলাম, অর্থাৎ এক পক্ষে নিয়ে আসলাম। তাহলে যখন এই এক্স স্কয়ার এক্স স্কয়ার এইটা এটা বাদ যায়, এটা থেকে এটা বাদ গেলে আমাদের এই 30টা এক্স থেকে যায়, এখান থেকে যদি এটা বাদ যায় তাহলে মাইনাস এখানে কত থেকে যায়, মাইনাস থেকে যায়, মাইনাস 68 থেকে যায়, মাইনাস 68, অর্থাৎ মাইনাস 68 থেকে যদি 50 বাদ যায় তাহলে মাইনাস 18 থেকে যায়, মাইনাস 18 নেই, নিচে কত 30, অর্থাৎ এই যে এক্সটা বাম পাশে থাকলো, এই 30টাকে ডান পাশে নিয়ে গেলে আমাদের এটা ভাগ আকার হয়ে যাবে, যদি গুণ আকার হচ্ছে ভাগ আকার হয়ে যাবে, তাহলে নিচে চলে গেল। এখন যদি ভাগ করি আমরা দেখবো এখানে যদি আমি ভাগ করি তাহলে 3 6 কত 18, এখানে কত 5 6 30, তাহলে এই -6 বাই 5, -6 সরি, এখানে আমরা ভাগ করছি 6 দিয়ে ভাগ করছি, 6 দিয়ে ভাগ করলে 3 এই 3, তাহলে 3 318 আর 5 6 30, তাহলে 6 দিয়ে ভাগ করলে এখানে 3 থাকবে, এখানে 5 থাকবে, তাহলে এই মাইনাসটা থাকলো আগে, -3 বাই 5 হবে উত্তর। চলে যাচ্ছে 4 নম্বরটিতে। 4 নম্বরটিতে বলা রয়েছে আমাদের 1 by x plus 1 plus 1 by x plus 4, এটা রয়েছে আমাদের। এখন এটিকে সমাধান করবো, সমাধানের জন্য আমরা এটা লিখে নিলাম। আবার এখানে পরে আমরা দেখো আমাদের এক্স প্লাস 1 আর এক্স প্লাস 3, আমরা এখানে আমাদের সুবিধার্থে আমরা এই দুই মাথার এই দুটোকে একত্রিত করছি আর এই দুটোকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। তাহলে x 1 by x plus 1 R 1 by x plus 3 আমরা পাশাপাশি নিয়ে আসলাম, অর্থাৎ এই এক্স প্লাস 3কে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে গেলে মাইনাস হবে, আর এই x plus 4 1 by x plus 2 এটা ওই পাশ থেকে ওই পাশে নিয়ে গেলাম, তাহলে 1 বাই এক্স প্লাস 4টা মাইনাস হয়ে গেল। এখন আমাদের এইটা লসাগু করলে এই দুটো পাশাপাশি বসে যায়, এই দুটো পাশাপাশি বসলো, তাহলে এইটা আর এটা পাশাপাশি বসলো, এইটা এর সাথে এটা এর সাথে গুণ করে দিলাম নিয়ম অনুযায়ী 1 এত 1 এত, অর্থাৎ নিয়মটা আছে মূলত এই যে লসাগুকে এটা দ্বারা ভাগ করলে যে ভাগফলটা হবে সেই ভাগফলটা এর উপরে যা থাকবে তার সাথে গুণ করতে হবে। আচ্ছা, এইটা দ্বারা যদি এই লসাগুকে ভাগ করে দিলে x plus 3 x plus 3 বাদ যায়, থাকবে কি x plus 1 x plus 1, এই ওয়াই এক্স প্লাস 3 এর উপরে যে লব থাকবে তার সাথে গুণ হয়ে এখানে বসবে, তার লব রয়েছে -1, তার সাথে গুণ হয়ে এক্স প্লাস 1 বসলো, এই ইকুয়াল থাকলো। এটাও তাই একই সিস্টেম, এটা যদি এটা এর সাথে এটা এর সাথে গুণ করে দিই তাহলে নিয়ম অনুযায়ী আমাদের ঠিক থাকে, ঠিক আছে। এটা এক লাইনে আমাদের এটা পিডিএফ করার ফলে একটু ভেঙে গেছে আমার, আর সমস্যা নাই, আমি বুঝিয়ে দিব। তাহলে এটা কিন্তু আগে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এটা রয়েছে, লবে রয়েছে দুটোই, এটা মাইনাস এটা, তাহলে এই 1 দিয়ে গুণ করা না করার সমান, ব্র্যাকেটটা উঠে গেল, শুধুমাত্র মাইনাস দিয়ে গুণ হয়ে গেল। তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ হয়ে গেল x plus 3 minus x minus 1 minus x minus 1 x plus 1 x plus 3 থাকলো, x plus 4 minus x minus 2 x plus 2 x plus 4 এখানে যাতে থাকলো। অর্থাৎ এই মাইনাস দিয়ে শুধুমাত্র গুণ করেছে মাইনাস এক্স প্লাস মাইনাসে মাইনাস 2, এখানে মাইনাস এক্স প্লাস এই প্লাসে মাইনাসে মাইনাস 1 মাইনাস 1 এটি করা হয়েছে। তাহলে এই এক্স একটা একটা বাদ, আর এখানে দেখো একটা একটা বাদ, তাহলে 3 মাইনাস 1 তাহলে কত 2 হয়, এখানে দেখো 4 মাইনাস 2 তাহলে 2 হয়। এভাবে 2 2 রয়েছে আমাদের, তাহলে 2 2 যদি এভাবে বাদ দিই তাহলে 1 1 হয়ে যায়। এবার আমরা এই দুটো 1 1 যদি হয়ে যায় তাহলে দেখো এইটা এর সাথে যায়, এটা এর সাথে যায়, আর গুণন করে যদি দেওয়া হয় তাহলে এটা হয়। তাহলে আমরা x plus 1 plus into x plus 3 আমরা আগে রাখলাম, সমস্যা নাই, এটা মনে করে উল্টায় দেওয়া হয়েছে, উল্টায় দেওয়া হলেও হবে, আবার যদি এইটার সাথে দিয়ে এইটার সাথে গুণ করে দিই তাও কিন্তু হবে। তাহলে আমরা মনে করি এখানে উল্টায় দিচ্ছি, উল্টায় দেওয়ার পরে এটা গুণ করে দেবো x square plus 3 x square, এটা মূলত আমাদের একটু উল্টায় গেছে, এটা এটা মূলত এখানে এইটা গুণ করে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে এক্স আর এক্স গুণ করলে আমাদের কত হবে এক্স স্কয়ার, এক্স আর ফোর গুণ করলে ফোর এক্স, এই এক্স টু আর এক্স গুণ করলে টু এক্স, এই আর টু আর ফোর গুণ করলে এইট, অর্থাৎ এই পাশেরটা গুণ করে আমাদের এই পাশে রাখছি আর এই পাশে গুণ করে এই পাশে রাখা হয়েছে, ঠিক আছে। কারণ আমাদের এই পাশে একটু মানে হিসাবে সহজ হবে, কারণ মাইনাস চলে আসবে যদি আমরা এই পদ্ধতির অবলম্বন না করি, কারণ এই পাশে আমাদের একটু বড় মানে এক্স সংবলিত এক্স এর সহগটা বড় হবে, এই পাশে এক্স এর সহগটা একটু ছোট হবে, মূলত মানে পার্থক্যটা এখানেই। তাহলে এক্স আর এক্স গুণ করলে এই এক্স স্কয়ার, এই এক্স কে এই এক্স আর থ্রি গুণ করলে থ্রি এক্স, এই এক্স আর এক্স ওয়ান গুণ করলে এক্স, এই থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি হয়, ঠিক আছে। তাহলে আমাদের দেখো এইবার অর্থাৎ এইটা গুণ করে এই সমান চিহ্নের বাম পাশেরটা, অর্থাৎ সমান চিহ্নের কোনো পক্ষে কিন্তু কোনো পক্ষে যায়নি, এই দুটো গুণফল কিন্তু এখানেই আছে, এই সমান চিহ্নের এক পাশেই রয়েছে, এই দুটো গুণফল কিন্তু এক পাশে রয়েছে। কাজে হয়তো যে এখানে গুণ করে আমি এখানে লিখলাম কেন, এখানে গুণ করে এখানে লিখলাম, এটা না। তোমরা এক কাজ করবে, এই রাশিটা এখানে না দিয়ে সরাসরি যদি বলো যে আমি এটা এখানে দেবো না, অর্থাৎ এইটুকু বাদ দিয়ে যদি তোমরা লিখতে চাও তাহলে এক্স প্লাস টু এইটা এর সাথে গুণ করে দাও, এই x plus two into x plus four দিয়ে দাও, আর এখানে সমান চিহ্ন দিয়ে x plus one into x plus three দিয়ে দাও, বাস ক্লিয়ার, আর কোনো চিন্তা নাই। অর্থাৎ এইটা এর সাথে গুণ করে দিলাম, এর সাথে গুণ করে দিলাম, আর গুণ করে। তাহলে এইবার আমরা এটা 4 আর 2 কত 6, এখানে 3 এক্স, তাহলে ফোর এক্স হবে, এখানে সিক্স এক্স মাইনাস, দেখো এবার এক্সগুলোকে সব এক পক্ষে নিয়ে আসা হয়েছে, তাহলে এক্স স্কয়ার এই সিক্স ছয়টা এক্স থেকে যদি আমরা চারটে এক্স, এই যে সিক্স এক্স এইটুকু হচ্ছে এইটুকু আর এইটুকু হচ্ছে এই, আমরা এক পাশে নিয়ে চলে আসলাম, এই এইট মাইনাস ওই পাশে চলে গেল, তাহলে প্লাস থ্রি থাকলো, মাইনাস প্লাস এইটটা মাইনাস এইট হয়ে গেল। তাহলে দেখো এখন এই এক্সটা এটা বাদ যায়, চারটা ছয়টা এক্স থেকে চারটা থাকলে এই যদি চলে যায় তাহলে কিন্তু দুটো এক্স থাকে, আর এখানে মাইনাস ফাইভ। তাহলে এক্সটা আমাদের উদ্দেশ্য এক্স এর মান বের করা, এই জন্য আমরা এই এক্স এর মান যদি আমরা বের করতে চাই তাহলে অতএব এই x equal minus 5/2। এটি ছিল আমার এই ভিডিওটি সর্বশেষ অংশ, অর্থাৎ প্রথম চারটি প্রশ্নের সমাধান নিয়ে আমাদের ভিডিওটি তৈরি করা। আশা করছি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি যদি দেখে থাকো তাহলে সামান্যতম ধারণা অর্জন করতে পারবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।